তো হ্যালো এভরিওয়ান, তো আজ হলো শনিবার, এখন বাজে 6:10। তো আজকে 6 তারিখ। তো তোমরা এর আগের দিনকে দিনেরটা ব্লগ দেখতে পাবে, মানে সকালের ব্লগটা। তো এটা কিন্তু সেই দিনেরই ব্লগ, সন্ধ্যেবেলা থেকে আমি শুরু করেছি। তো এই যে ড্রেস পরে নিয়েছি, ড্রেস আমি পরে নিয়েছি। আর এটা ঋষি যে বছর হয়েছিল সেই বছর আমি যখন প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্ট থাকতে আমি কিনেছিলাম, যেহেতু আমার কোনো জামাপত্র গায়ে হচ্ছিল না, তার জন্য এটা আমার কেনা হয়েছিল। তোমাদের পরে আমি ফটো দিয়ে দেবো। কিন্তু তারপরে আমি আর এটা পরতে পারিনি, কারণ এই যে এইরকম তো আমার আর এগুলো পরতে ভালো লাগেনি। আর বড় কোথাও গেলে পরতে আসলে দেয়নি, কীরকম একটা এগুলো যে ওড়ে ওড়ে ওড়ে, এই জিনিসগুলো আমার ভালো লাগে না আসলে। তো এবার দেখছি যে ঋষি বড় হচ্ছে, আমারও বয়স হচ্ছে, এবার এখন যদি না পড়ি আর কবে পরবো, এগুলো তো পরতে পারবো না, কাউকে দিয়ে দিতে হবে। আর জিনিসের পরে আমার প্রচুর মায়া, মানে পরে পরে ছিঁড়ে ফেলবো ফট করে, না পরা জিনিস কাউকে দিয়ে দিতে না খুবই মায়া লাগে। যেহেতু শখ করে কিনেছিলাম, কোনো জিনিস হচ্ছিল না, একটু ডবল এক্সেল কিনেছিলাম, নিচটাও প্রচুর সেলাই করতে হয়েছিল, ডবল এক্সেল কিনেছিলাম তো অনেকটা লম্বা, তো ওই বডিতেও ঢিলা, বডিতে সেলাই করেও নিয়েছিলাম পরে, বডিতে ঢিলা, কিন্তু বডিতে ঢিলা হলে তো সমস্যা তো নয় এখন, এইগুলো ঢিলা হলেও সমস্যা নেই। তো দেখলাম যে চলো এখন যাবো আমি ওই বাড়িতে। সকালবেলা বাবাকে বলেছিলাম মাছ নিতে, যেহেতু সকালে স্কুল ছিল না, স্কুল ছুটি অগ্রদ্বীপের মেলার জন্যে। শঙ্কমা শঙ্কমা একটু পরে করবি।
দিয়ে দেবো।
তো যেহেতু অগ্রদ্বীপের মেলার জন্য স্কুল ছুটি, তার জন্য স্কুল নেই, তার জন্য বাবাকে বলেছিলাম মাছ নিতে, আর বলা হয়েছিল পেঁয়াজ নিতে, আর কোনো সবজি টবজি পেলে নিতে বলেছিলাম। তো চলো এখন সেটাই আনতে যাবো, ঝটপট করে চলেও আসবো, কত বাবার বাড়ি যাবো। তো সেটা সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, তো দেখাচ্ছি। ওই যে সন্ধ্যাটা দিয়েছি, আর প্রদীপটা জ্বালানো হয়নি, কারণ প্রদীপের তেলটা নেই, তেলটা আনতে হবে, তো তার জন্য প্রদীপটা জ্বালানো হয়নি। এই দেখো, তো যেহেতু আমি আর ঋষি যাবো, ওর বাবা নেই, তার জন্য এটা পরলাম। ওর বাবা তাহলে এটা পরে যেতেই মানে দিতই না, মানে যেতে দেবেই দিতই না। তো সে কেনার পরে তো ভেবেছিলাম ঋষি হওয়ার পরেও পরবো ভেবেছিলাম, তো পরতে দেয়নি। তো ঋষি যখন প্রেগনেন্ট ছিলাম তখনই কিনেছিলাম, ওকে দেখিয়েই কিনেছিলাম, কিন্তু তাও সেই একবার কি এরকম পরতে দিয়েছিল, তাছাড়া পরতে দেয়নি আমাকে, জামাটা পরতে দেয়নি, এইসবের জন্য না পরতে দেয়নি। এমনি হাত কাটাই, কিন্তু এই যে উপর দিয়ে এইগুলো তোমাদের হয়তো অনেকেরই হয়তো ওই জিনিসটা থাকবে। তো চলো ভাবলাম যেহেতু রিক্সা আমি যাবো আজকে, তো বাজার ফাজার এরকম করে তো নিয়ে আসা নেই, ও দু হাতে দুটো বাজার থাকলে সমস্যা হয়ে যায়। তো আজকে তো এই যে আমার হাতের এই ব্যাগটা নিয়ে যাব, আর এই ব্যাগটার মধ্যেই নিয়ে চলে আসবো, বা আর একটা হয়তো ব্যাগ নেবো। মাছ তো টিফিন কৌটোর মধ্যে ঘরে থাকবে, ফ্রিজে আছে। তো চলো ভাবছি ওটার মধ্যেই করেই নিয়ে চলে আসবো। এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম, আগের দিন ব্লগে দেখেছিলে কত কাঁচা কেচেছিলাম, তো সেইগুলোই এখানে তুলে সব শুকিয়ে গেছে, একটাও অশুকনো নেই, সব শুকিয়ে গিয়েছে। ওকে ওই যে জামা পরানো হয়ে গিয়েছে, এক্ষুনি বেরিয়ে পড়বো। ঠিক আছে, তোমরা পুরো ব্লগটা এনজয় করার সময় তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। আর সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং।
বেরোনোর আগে গেটে তো তালা দিতেই হবে, তো ঘরে গেটটা লাগানো হয়ে গেছে, ঘরে লাইট ফ্যান সমস্ত কিছুই বন্ধ। তো কোথাও যাওয়ার আগে আমি ঘর, রান্নাঘর, বাথরুম সমস্তটা বন্ধ করে দিই, শুধু বারান্দাটাই চলে আর বাইরের লাইটটা জ্বলে, তাছাড়া সমস্তটাই আমার ঘরের বন্ধ থাকে। তো চাবিটা ব্যাগে ঢুকে নিলাম, এবার আমি আর ঋষি দুজনে মিলে চলে যাব। তা আগেও না আমি ভাবতে পারতাম না যে এরকম রাত্রেবেলায় বেরোবো বা যাবো, তো এখানে আসার পর আমার সমস্তটাই অভ্যাস হয়ে গেছে। তা আমি আর ঋষি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তাটা অন্ধকার, তো হেঁটে হেঁটে যাচ্ছি, তবে অতটাও অন্ধকার নয়, সব দেখা যাচ্ছিলো, কিন্তু ফোনের আলোতে অতটা বোঝা যাচ্ছে না। তো এদিকটা আবার এখানটায় আলো আছে। তো আর মা ফোন করেছিল, মা পাশের পাড়াতেই ছিল, তো বাস স্ট্যান্ডের ওখানে দাঁড়াতে বললো, একসাথেই যাব বাড়ি, মাও বাড়ি যাবে, তো একসাথেই আমরা কিছুক্ষণ দাঁড়াবো। এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তো মা আসলো, মা জিলাপি কিনছিল, তো মা আসলো, তারপরে আমরা একসাথে পার হয়ে নিয়েছি। এই যে মা, তো রাস্তা গাড়ি এত গাড়ি না, পার হতেই পারছিলাম না।
এখানে আলোটা কি সুন্দর লাগে, সব জায়গায় যায় না।
তো যেতে যেতেই দেখছি পাড়ার মোড়ে ফুচকা দাঁড়িয়ে, মানে ফুচকা যাচ্ছিল, তো আমি আর মা 10 টাকা করে ফুচকা খেলাম। তো ফুচকাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো বাবার বাড়িতে চলে এসেছি, এই যে ইনি এখানে বসে, যেহেতু ওদিকে জিলাপি বাড়ছিল, মানে বাটিতে সব জিলাপি দিচ্ছিল, মা ওদিকে জিলাপি খাচ্ছিল, ঠাম্মাকেও দিয়েছে, ওইদিকে বাটিতে আছে, আর এদিকে ঋষিকেও দিয়েছে, তার জন্য উনি তাকিয়ে বসেছিল। আর মা এদিকে বিস্কুটের কৌটো নিয়ে বসেছিল, ঠিক আছে, যাতে ও যখন জিলাপি চাচ্ছিল মা টুক করে বিস্কুটের কৌটো থেকে বিস্কুট বের করে স্যান্ডিকে দিচ্ছিল। আর ও ভাবছিল যে আমাকে হয়তো জিলাপিটাই দিচ্ছে, ও তার বুঝছে না, মানে ও ভাবছে যেটা খাচ্ছে সেটাই আমাকে দিচ্ছে, কিন্তু আমরা যে চিটিং করছি তো সেটা তো ও তো আর জানে না। তো এদিকে টিভি চলছিল, ঠাম্মা টিভি দেখছিল, আর ওর কাছে তো সব সময় একটা ফ্যান দরকার। আর এই যে আসার সময় তরমুজ আনা হয়েছিল, এই তরমুজ নিয়ে একটা বড় ধরনের কাণ্ড আছে। মা আমরা তো হেঁটে হেঁটে আসছিলাম, তো ফলের দোকানে একটু কথা বলার জন্য মা গেল। আর ঋষি তরমুজটা গোটা ছিল, সেইটা দেখে তরমুজ তরমুজ করে চিল্লিয়ে মানে সেটা খাবে। তো মা বলছিল কালকে কিনে দেবে, কারণ ওখান থেকে তো আরও দাম তো বেশি নেবেই, স্বাভাবিক ব্যাপার। তাও এত জেদ করছে, টানা হ্যাঁচড়া করছে, শুনছে না। তো আমাদেরকে টোটোতে বসিয়ে দিল। বসানোর পরে মা তরমুজ আনতে গেল। তো পরে শুনলাম তরমুজটা বলে 80 টাকা নিয়েছে। তো এই হাফ করেছিল, মা হাফ রেখেছে আর আমাদেরকে হাফ দিয়েছে। আর এত দাম তরমুজের, আমি না ভাবতেও পারিনি যে তরমুজটার এতটা দাম। 40-50 টাকা হলেও মানা যায়, 80 টাকা তা আবার এই গরমকালে মানে ভাবাই যায় না। তবে আমি তো শুনে আকাশ থেকে পড়ছি 80 টাকা দাম, হয়তো ভেবেছি 40-50 টাকা এরকম। ও যদি জেদ না করতো তাহলে আমরা কিনতামই না, আর আমি একা থাকলে তো সত্যি বলতে আমি কিনতামই না। আর আমি একা থাকলে ও জেদ করতোও না, কারণ আমি এত বাজার হাটে আসি, ও তো মানে কোনো কিছুই জেদ করে না আমার কাছে। ওর বাবা থাকলে জেদ করে, ওর দিদুন থাকলে জেদ করে, ওদের বাড়ির কেউ থাকলে জেদ করে, কিন্তু আমি থাকলে জেদ করে না। তোকে তাড়াতাড়ি করে আমি বাড়ি এসে ঘরে কেটে দিয়েছি। আর আমি রান্নাঘরেই বসে মানে দাঁড়িয়ে খাচ্ছি, যেহেতু ভিডিওটা করছি বলে দাঁড়িয়ে খাচ্ছি, না হলে আমি বসেই পড়তাম। আর কি বলো তো, না হলে ও যদি আমার খাওয়া দেখে বলে যে তুমি খাবা না বা কিছু, ওই জন্যে না আমি ঘরে আর যেতে পারিনি। ওই সাহস মানে ওই সাহসটাই নেই, দেখা গেল খেতেই দিল না। তো বীজগুলো ছাড়িনি, ওকেও কিছুটা যতটা পেরেছি বীজগুলোকে ছাড়িয়ে দিয়েছি, ও যতটা পেরেছে খেয়ে নিয়েছে। তো খাওয়া আমার হয়ে গেছে, তো ওইটুকুই নিয়ে আমি খেয়েছিলাম, যদিও একটু বড়ই ছিল। আর পরে আমি উপরে জ্যাঠা জেঠিমাদেরকেও দিয়ে এসেছি, আর আমার বরের জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি নিয়ে এসেছিলাম গাজর, পেঁয়াজ, তো এইগুলো যেগুলো ছিল না, যে কটা আমার পরের দিনে রান্নার জন্য লাগবে সে কটাই আমি নিয়ে এসেছিলাম। তো এইগুলো এই ঝুড়িটার মধ্যে একসাথেই ঢেলে দিলাম। আর মিষ্টি কুমড়ো ছিল ওই বাড়িতে ফ্রিজে, তো মিষ্টি কুমড়োটা না এনে রাখলাম, কালকে সব কিছু দিয়ে একটা তরকারি করব। কিন্তু ফ্রিজে ছিল তো জানো তো, আর অনেক দিনই তো রাখা ছিল, কেটে কেটে আমি নিয়ে আসছিলাম আসলে। আর মাছ তো আনা হয়েছে, এই যে মাছ, আর এই শসাটা মা দিল। তো শসা, এই যে গাজর, এই গাজরটাও মা দিয়েছে, তো এগুলো সব মা দিয়েছে। আর এই মাছটার দাম হলো 70, মানে এই 5 পিস মাছ, তাই 70 টাকা দাম।
তো মাছগুলো আঁশটা ছাড়িয়ে রেখেছে, আমি বারণই করেছিলাম মাছ ছাড়াতে, যে আমি কৌটোর মধ্যে ভরে রাখলে আমি ছাড়িয়ে নিতাম। তো আমি একবার ধুয়ে নেব, ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নেবো। তো খেয়েছি, আর বাকি এই কটা এইটুকু ফেলে রেখে দিয়েছিল।
তো রান্নাঘরের অবস্থাটা ঠিক এরকম। তো এখন আমি খাবো চা মুড়ি, যেহেতু জিলাপি খেয়েছিলাম, আরেকটা জিলাপিও আমি খেয়েছিলাম, ওটা দেখানো হয়নি। জিলাপি ফুচকা এসব খাওয়া হয়েছে, তাই একটু কিছু না খেলে তো হয় না। আর ঋষিকা রাতে কোনো দুধ দিইনি, ওই জন্যে আমি পুরো দুধটা দিয়েই চা করে নিয়েছি। আবার এমনি দুধ খাবো, ধর এত কিছু খাওয়া হয়েছে। আর এখন আমি এই কল থেকে জল নিয়ে চাল ধুচ্ছি, কারণ আমাদের তো ট্যাঙ্কিতে কোনো জল নেই, আর বালতিতে না অল্প জল ছিল, ওই জন্য এই জল মানে কলপাড় এসে ভাবলাম চলো এখানটাতেই চালটা ধুয়ে নিই। তো আমরা তো রেশনের চালেরই ভাত রান্না করি, তবে এবারকার চালটা না একদম ভালো দেয়নি। ভাত করার পরে বুঝলাম ভাত গলে যাচ্ছে। দুদিন ধরেই করছি, যতই তাকিয়ে তাকিয়ে করি না কেন ভাত একটা আঠা আঠা থাকছে। এর আগেও ভাত রান্না করেছি, রেশনের চাল এসে থেকেই তো করছি, আর হতেও পারে কলের জল দিয়ে ধুচ্ছি যেহেতু, তো আজকে আমি টাইম কলের জল দিয়ে ধোয়ার চেষ্টা করব। যদি টাইম কলের জল দিয়ে ধুয়ে তাহলে দেখব কি হয়। আর রান্না তো টাইম কলের জলেই করি, কিন্তু একটু প্রবলেম তো হচ্ছেই। প্রতিবার এতদিন ধরে রান্না করছি এই রেশনের চালের, চালটা কিন্তু ভালোই দেয়, কিন্তু জানি না এইবারটা কী হয়েছে, এইবার ভাত গলে যাচ্ছে কেন সে রেশনের চালই জানে। তো এই যে আমি এদিকে মাছ রান্না করছিলাম, মানে দেরি হয়ে গেছিলো, আমি 8টার পরে খাবার খেলাম, তারপরে আমি এসব আবার রান্না করতে লাগলাম। তো আলু টালু ভেজে তারপরে আমি মশলা দিয়েছিলাম, আর তারপরে একটা একটা করে সমস্ত কিছুটা দিয়ে দিচ্ছি। আর কদিন ধরে হচ্ছে কি শুধু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুঁজে খুঁজে বেড়াচ্ছি, মানে আমি কৌটোর মধ্যে যে ঢেলেছি এটা আমার না প্রতিদিন হচ্ছে, অনেক পরে মনে পড়ছে যে কৌটোর মধ্যে আমি ঢেলেছি। তো আগে তো প্যাকেটেই থাকতো, কিন্তু এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কেটে আমি কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি। কিন্তু প্রতিদিনই আমি খুঁজে বেড়াচ্ছি যে আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোথায়। শুধু মনে হচ্ছে যে প্যাকেটগুলো কিনে একদিনকে খুঁজছিলাম জানো, ঘরে গিয়ে খুঁজে আসলাম যে যা কোথায়। তো তারপর আমি মিটকেস থেকে দিলাম, তারপরেও আমার মনে পড়ছিল না যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কৌটোতে ঢেলেছি। তো এই যে আমার ঝোলটাও হয়ে গেছে, তবে আজকে ঝোলটা সেরকমটা হয়নি, ওই তাড়াতাড়ি করে রান্না করলে যেরকমটা হয়। আসলে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওর বাবাও চলে এসেছিলো। তো এরপর আমি ঘরে গিয়ে বিছানার চাদর পাল্টিয়ে নেবো। আজকে বিছানার চাদর পাল্টানোর কথা ছিল, কিন্তু ওই যে দেরি হয়ে যাওয়ার জন্যে আমার সব কাজ লণ্ডভণ্ড হয়ে গেছে। ওইদিকে জামা কাপড়গুলো দেখতে পারছো, ওগুলোও ভাঁজ করা আমার হয়নি, যেহেতু ওই একবার বেরোলে না এরকম হয়। আর ঋষির রাগ হয়ে আছে, কারণ আমি বললাম ভিডিওটা করে দে আমায়, তো ও ভেবেছে ওর ফোন দিয়ে আমাকে ভিডিওটা করতে বলা হয়েছে, ও আমার ফোনটা অফ করতে বলছে। এবার আমার ফোনটা অফ করলে আমি ভিডিওটা করবো কী করে বলো, তার জন্যে ও রেগে আছে। তারপরে অনেক কষ্টে এই যে ওর বাবা বলছিল দেখ তুই ছবি তোল, দেখ হবে, কর হবে, তোর মা করছে করুক, এইসব বলার পরে ওর মাথা ঠান্ডা হলো আর এদিক ওদিক করে ছবি তুলছিল। আর আমার চাদরটা পাতা হয়ে গেল।
তো চাদর ঝাড়ার কারণে ঘর প্রচণ্ড নোংরা হয়েছিল। তো খেতে দেবো এখন, আমার তো খাওয়া হয়ে গেছে, ঋষিকে ঋষির বাবাকে খেতে দেবো, একসাথে খাইয়ে নেবো। তো ওইদিকে কী নিয়ে কথা হচ্ছিলো আমার এখন মনে নেই। তো ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। তো ভাতটা গলে যাওয়ার পরে না মাথা একটু গরমই হয়ে গিয়েছিলো, মানে এত কষ্ট করে রান্নাবান্না করার পর কোনো কিছু যদি এরকম হয়, তো দুদিনই এরকম হয়েছে, মানে প্রথম দিন তো হয়েছেই, পরের দিনটা আরও গলে গিয়েছিলো। আজকে দুটো মানে ভালো চাল আর ওই চাল একসাথে মিশ্রিত ছিল, তাও আজকে দেখছি আঠা আঠা হয়েছিল। পরের দিন তো শুধু ওই রেশনের চালই ছিল, পরের দিন তো আলু মানে আরও গলে পাক হয়ে গেছিলো। তো রাত্রেবেলা এখন ধূপ জ্বালিয়ে দিয়েছি। তো এবার আমরা শুয়ে পড়বো। তো যে কোনো জিনিস যদি গলে যায় বা কিছু হয় সত্যি খুব প্রবলেম হয়। তো আজকের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম যেগুলো তুলেছিলাম, এমনি নর্মালি ছবি তুলেছিলাম, চুল যেভাবে বাঁধা ছিল সেইভাবেই আমি ছবি তুলেছিলাম। আর গরমের মধ্যে চুল টুল ছাড়ার কথা ভাবাই যায় না, প্রচণ্ড গরম লাগে। তো জামাটা অনেকদিন পরে বেশ ভালোই লাগছিল। তো এবার থেকে ভেবেছি ওর বাবার সাথে যেদিনকে যাব না কোথাও সেদিনকে আমি এই জামাটা পরবো, বা যেই সব জামাগুলোর বাবা মানে থাকাকালীন পরলে রাগ করে সেই সব জামাগুলো পরে ফেলবো, কারণ এগুলো এখন পরবো না তো কখন পরবো, আর এরপর তো আর পরতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের মতন tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী ব্লগের জন্য অপেক্ষা করো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানবে। এরপর প্রতিটা দিনই ব্লগ পাবে, আর সেই ব্লগের জন্যে অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো।